বাবাজি মুসা নবী রাস্তা দিয়ে যায়, দেখেন বাবাজি পাহাড়ি রাস্তা হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছেন, পাহাড়ি রাস্তা। দেখেন পাহাড়ের ভিতর থেকে কি জানি মানুষের মতন কান্নার আওয়াজ আসতেছে, পাহাড়ের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী দাঁড়ায় গেলেন, পাহাড়ের ভিতরে মানুষ কোথার থেকে আসলো, কের কান্না? উনি দেখলেন বাড়ি নাই, ঘর নাই, কিন্তু পাহাড়ের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। বাবাজি আল্লাহ পাহাড় দুই প্রকার সৃষ্টি করেছে, এক প্রকার জিন্দা পাহাড় আর এক প্রকার মুর্দা পাহাড়। এক প্রকার পাহাড় জিন্দা, এক প্রকার পাহাড় মল মুর্দা। জিন্দা যত পাহাড় আছে ও তো পাহাড়ের মধ্যে পানির নহর আছে, ওই পাহাড়ের মধ্যে পানির নহর পানি জারি হয়। দেখবেন পাহাড়ের উপর থেকে পানির ঝর্ণা জারি হয়ে আছে, আছে কিনা? যত পাহাড়ের মধ্যে পানির নহর আছে সব পাহাড় জিন্দা পাহাড়। আল্লাহর নবী বলেছেন, আর এই পানি কিসের পানি জানো নি? ওই পাহাড় জাহান্নামের ভয়ে কান্দে, এইগুলা হলো পাহাড়ের চোখের কান্দার পানি। আর জোরে কর না, আর জোরে বলে। ওই পাহাড় কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে। মুসা নবী বলেন, কি জন্য কান্দে? বাবাজি পাথরের পাহাড়কে উনি জিজ্ঞাসা করলেন, ও পাহাড় তুমি কেন রে এইভাবে কান্নাকাটি করতেছো? পাহাড় বলে, মুসা আল্লাহ বলেছেন পাথর আর মানুষ দিয়া জাহান্নাম জ্বালাইব, পাথর আর মানুষ দিয়া আল্লাহ জাহান্নাম জ্বালাইব। আমি পাথর জাহান্নামের আগুনের ভয়ে কাঁদতেছি, জাহান্নামের আগুনের ভয়ে আমি কাঁদতেছি, কিন্তু আজ মানুষ কান্দে না। বাবাজি আগুন জ্বালাইতে খের কুটা লাগে, গ্যাস লাগে, লাকড়ি লাগে, খাট লাগে কিনা? জোরে কোন লাগে কিনা? কয়লা হলো পাথর, কয়লা দিয়া আগুন জ্বালানো যায়। কয়লা হলো পাথর, পাথর থেকে কয়লা বানানো হয়, এই জন্য কয়লার মধ্যে আগুন ধরে যায়। বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও দোস্ত বুজুর্গরা, আল্লাহ বলেন আমি জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইব, মানুষ আর পাথরকে লাকড়ি বানাইয়া জাহান্নামের আগুন জ্বালাবো, আমি আগুন জ্বালাবো, আগুন জ্বালাবো। এই জন্য পাথর বলে, ও মুসা আমি জাহান্নামের আগুনের ভয়ে আমি কান্দি। মুসা নবীকে পাথর ডেকে বলে, রে পাথর, আল্লাহরে জিগাই বানি, আল্লাহরে নিয়ে আল্লাহ নিয়ে আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে।
আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। বেশি বেশি করে কান্দো রে। ওর শ্রীমঙ্গল সাতগাঁও ডোবাগার আশেপাশে এলাকার বাবাজি, বেশি বেশি করে কান্না করো, তামসার জিন্দিগি বানায়ও না। ইমাম জালালউদ্দিন রুমি বলেন, রে পৃথিবীর মানুষ, তোদের জিন্দিগি তামসার টাট্টার জিন্দিগি বানাইস না। তামসা করতে করতে যদি জিন্দিগি কাটাস, কবরে গেলে এমন কান্না দিবে যে কান্নার শুরু আছে শেষ নাই। আর কানতে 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 যদি জিন্দিগি কাটাও, মরতে দেরি হাসি দিতে দেরি হবে না রে। মুসা নবী বলেন ঠিক আছে, জিজ্ঞাসা করবো কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবা। নবী আরো সামনে গেলেন, একজন ধনী লোকের সাথে দেখা। ধনী লোক বলে, মুসা রে কই যাও? মুসা নবী বলে, তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো। ওরে মুসা, আল্লাহ আমাকে এত ধন দিয়েছে, মুসা রে এত সম্পদ আমারে দিয়েছে, এত ধন দিয়েছে, আমি সামাল দিতে পারি না। আল্লাহরে জিগাই বাণী, কি করলে আমার ধন কমবে? আল্লাহরে জিগাই বাণী, কি করলে আমার ধন? মুসা নবী বলেন ঠিক আছে, আল্লাহরে জিজ্ঞাসা করব। সামনে গেলেন, যা দেখেন একজন মহিলা দাঁড়িয়ে আছে। মহিলা বলে, মুসা কই যাও? মুসা নবী কয়, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো। মুসা নবী গো, আল্লাহর জিগাই বানি, আমি গরিব মানুষ, ওই দেখো ভাঙ্গা ঘর, আমি একটা ভালো ঘর বানাইতে পারি না, ছেলে মেয়েকে ভালো কাপড় চোপড় দিতে পারি না, ভালো কিছু খাইতে পারি না। ও মুসা, আল্লাহর জিগাই বানি, কি করলে আমার অভাব দূর হবে? আল্লাহু আকবার বলে না। আল্লাহ বলে, মুসা বলে, ও মা, আল্লাহকে জিজ্ঞাসা করিব তোর পাহাড়ে যাইয়া। উনি সামনে গেলেন, তিন রাস্তার মোড়ে দেখেন একটা লোক বসে আছে, তার দুই হাত নাই, দুই পা নাই, দুইটা পা নাই, দুইটা হাত নাই, এই তিন রাস্তার মোড়ে বসে আছে। মুসা নবীকে ডেকে বলে, ও মুসা নবী কই যাইবা? তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো। মুসা নবী বলেন, হ্যাঁ তোর পাহাড়ে কথা বলবো। ওই লোকটা ডেকে বলে, হাত পাও নাই যার। সে বলে, মুসা রে, ও মুসা, আমার দুইটা হাত নাই, দুইটা পা নাই, জীবনে কোনো দিন নিজে নিজে গোসল করতে পারি নাই, নিজে নিজে কাপড় পরতে পারি নাই, নিজে নিজে খাবার খাইতে পারি নাই, নিজে নিজে প্রস্রাব করতে পারি নাই, নিজে নিজে পায়খানা করতে পারি নাই। ও মুসা, যেখানে বসি সেখানে খাই, সেখানে প্রস্রাব করি, এখানে পায়খানা করি, এখানে বৃষ্টিতে ভিজি, সেখানে আবার আমি শুকাই রে মুসা। দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই, দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই, না ইবাদত করতে পেরেছি, না দুনিয়ার কোনো কাজ করতে পারছি। আল্লাহর জিগাই বানি, কোন কারণে আল্লাহ আমারে বানাইছে, কোন কারণে আল্লাহ আমারে? নবী বলেন ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞাসা করব। বাবা চলে গেলেন তুর পাহাড়ে। প্রথম বললেন, মালিক ও আল্লাহ, প্রথম পাথরের সাথে কথা হয়েছিল, পাথরের পাহাড় আমাকে জিজ্ঞাসা করেছিল, মালিক কি কান্না করতেছে? আমি বললাম কিসের জন্য কান্দ? জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ বলেন, মুসা যাওয়ার সময় জানিয়ে দিও, সে যেহেতু এত ভয় করতেছে, কান্নাটা আমি আল্লাহ বেশি পছন্দ করি, কান্নাকাটিটা আমি বেশি পছন্দ করি। আমার বান্দাবান্দি যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, তখন আমি আমার বান্দাবান্দিকে নিজ হাত দিয়ে আদর করি, আর চোখের পানি এইভাবে মুছে দিই, এইভাবে মুছে দিই, এইভাবে মুছে মুছে বলি, যা যা, তোর জীবনের গুনাহ আমি মাফ করে দিয়েছি। আল্লাহ বলেন এইভাবে আমি আদর করে মাফ করে দেই। ও মুসা, ওই পাহাড়কে পাথরকে জানিয়ে দিও আমি আল্লাহ তাকে জাহান্নাম হারাম করে দিয়েছি। আর জোরে বলে। ও বাবাজি, মুসা নবী বলে, আল্লাহ, আরেকজন ধনী ব্যক্তি বলেছিল কি করলে তার ধন কমবে? আল্লাহ বলেন মুসা তারে জানিয়ে দিও সে যেন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, দান করা যেন বন্ধ করে দেয়। যাকাত দেওয়া যদি বন্ধ করে দেন, দান করা যদি বন্ধ করে দেয়, আমি আল্লাহ তার সম্পদ কমাই দিব। মুসা নবী বলে আল্লাহ, আর সামনে যাওয়ার পরে একজন গরিব মহিলার সাথে দেখা হয়েছিল। ওই মহিলা বলেছিল, মুসা রে, আমি গরিব মানুষ, বাঙ্গা ঘর, আমার ঘর বানাইতে পারতেছি না, ভালো কিছু খাইতে পারতেছি না, আমার অভাব যায় না। মুসা কিভাবে অভাব দূর হবে? আল্লাহ কয়, মুসা রে, ওই মহিলারে জানাই দিও বেশি বেশি করে যেন আল্লাহর শুকরিয়া আদায় করে, বেশি বেশি করে যেন আমি প্রভু রাব্বুল আলামিনের যে হালে রাখছি, যেইভাবে তারে রাখছি, তার এই অবস্থার উপর যেন আমি মালিকের শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ তার গরিবী হালত দূর করে দিব।
নবী বলেন, আল্লাহ তিন রাস্তার মোড়ে দেখলাম এক লোক দুই হাত নাই, দুই পা নাই। আল্লাহ গো, সেই লোক বড় আবদার করেছে, তারে কেন বানাইলা, সে দুনিয়ার কোনো কাজে লাগলো না। আমাদেরকে হাত দিয়েছে, পা দিয়েছে, আমরা কাজে লাগাই না। কথা রে কয় না। বাবাজি ওই লোককে হাত পাও দেয় না, হাঁটিয়া মসজিদে যেতে পারে না, কিন্তু আল্লাহ আমরা হাত দিয়েছে, পা দিয়েছি, পা দিয়া মসজিদে যেতে চায় না রে। কত বড় বেহায়া আর কত বড় নির্লজ্জ হলে, কত বড় অকৃতজ্ঞ হলে এই পায়ের আর হাতের শুকুর আদায় করতে রাজি হয় না। কথা বলেন ঠিক কিনা? মসজিদে যায় কয়, এই গরিব মানুষ মসজিদে ঢুকছে, জুতা নাই, মসজিদে ঢুকে আল্লাহ এমন গরিব বানাইলা, আমার দুইটা স্যান্ডেল কেনার টাকা দিলা না রে আল্লাহ। এইভাবে কান্নাকাটি করে দোয়া শেষ করে মসজিদ থেকে বের হয়ে দেখে একটা টালা লইয়া একটা ব্যক্তি বসে আছে, যাকে আল্লাহ দুইটা পাই দেয় নাই। ওই লোক আবার আল্লাহর কাছে বলে, মালিক জুতা লাগবে না, আমার জুতা লাগবে না রে, তুমি তো আমারে পা দিয়েছো, তারই তুমি পাওই দেয় নাই। আজকে অকৃতজ্ঞ হয়ে গেলাম, নেমাক হারাম হয়ে গেলাম। কুতিলাল ইনসানা মা আকফার, মানুষ অকৃতজ্ঞ, মানুষের শুকরিয়া নাই, মানুষের ধৈর্য নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। দোস্ত বুজুর্গানে খেয়াল করেন, ভালো করেন। আল্লাহকে ডেকে বলেন, ও মালিক, যার হাত নাই পা নাই, নিজে যেই জায়গায় বসে সেই জায়গায় প্রস্রাব করেন, পায়খানা করে, বৃষ্টি ভিজে রুদ্রে শুকায়, কেউ খাওয়াইলে খায়, নতুবা উপবাস থাকে। আল্লাহ গো, বলো গো কোন কারণে তারে তুমি বানাইছো? আল্লাহ কয়, মুসা ওই লোকটারে জানায় দিও, জাহান্নামের একটা ছিদ্রি আছে, তার মতন সে যত বড় ছিদ্রিটা তত বড়, তাকে জাহান্নামের ছিদ্রি খাটার জন্য আমি আল্লাহ বানাইছি। এই জাহান্নামের ছিদ্রি বন্ধ করার জন্য আমি আল্লাহ বানাইছি। দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
আদম যখন মাটি পানি, নূর নবীজি খুদা রাসূল, সৃষ্টি কুলের নাহি কিছু নবী গো আপনার সমতুল। সাল্লাল্লাহ জবান খুলে আদ সাল্লাল্লাহ
আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহ
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল নামায় দুরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার। সাল্লাল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহ
আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহ
আলা মুহাম্মদ
সাল্লাল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রাণের বাবাজি নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে খবর লইয়া নবী হযরত মুসা আলাইহিস সালাম বের হওয়ার পরে প্রথমেই দুই হাত নাই দুই পা নাই ওই লোকের সাথে দেখা হয়েছে। ওই লোক বলে, মুসা, আল্লাহরে জিজ্ঞেস শুনি কোন কারণে আমারে আল্লাহ বানাইছে। আরে বাবাজি, নিজে নিজে ভাবছনি শুধু ব্যবসা করে জিন্দিগি কাটাইতেছ, টাকা গনতে গনতে জিন্দিগি কাটাইতেছ, তামসা করতে করতে কাটাইতেছ, একবার কি নিজে নিজে ভাবছনি জীবন কোন পথে চালাইছি? কোনোদিন ভাবো নাই। শুধু হিসাব মিলাইলা, দোকানেরই চাকরিরই হিসাব মিলাইলা, প্রমোশনের ঘুষ দিয়া বাড়াবো কিভাবে, কাকে ধরবো, কাকে ধরে প্রমোশন করতে পারবো। কিন্তু আল্লাহ কি জন্য আমাকে বানাইছে আর কোন কাজে আছি, কাজ কি করতে পেরেছি, সাকসেস না ব্যর্থ, কোনো সময় ভাবছে? যেরকম ভাবছে, ভাবলে এই অবস্থা হওয়া আমাদের কথা। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন জাহান্নামের একটা ছিদ্রি আছে, তোমাকে যত বড় করে আল্লাহ বানাইছে তত বড় একটা ছিদ্রি আছে রে, ওই ছিদ্রি বন্ধ করার জন্য তোমারে মহান আল্লাহ বানাইছে। এই কথা শুনিয়া এই ল্যাংড়া লোকটা আলহামদুলিল্লাহ, আর জোরে কন আল্লাহু আকবার বলে না। লোকটা কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুসা নবী কয় বেটা জাহান্নামের খবর পাই তুই আলহামদুলিল্লাহ বলা শুরু করছো, যদি জান্নাতের খবর পাইতে কত না খুশি হইতে রে, কত না খুশি হইছে। কিতাবের মধ্যে লিখেছে সাথে সাথে তার পাও গজে গেছে, হাত গজে গেছে, সাথে সাথে তার পাও হয়ে গেছে, হাত লেগে গেছে। উনি সামনে যাওয়ার পরে ওই গরিব মহিলা বলে, ও মুসা, আল্লাহরে জিগাই শুনি কোন কারণে আমার গরিবী হালত দূর হয়ে গেছে, গরিবী হালত দূর হয়ে গেছে, দূর হয়ে যাবে, ঘর বানাইতে পারবো, সন্তানকে ভালো খাওয়াইতে পারবো, নিজে ভালো খাইতে পারবো। মুসা নবী বলে, আল্লাহ বলেছেন তুমি যেইভাবে আছো সেইভাবে থাকো, শুকরিয়া আদায় করো, এইভাবে শুকরিয়া আদায় করো। মহিলা কয়, এই জন্যই বুঝি তোমারে কইছি, আর বালা লাগে না রে মুসা, গরিবী হালত আর বালা লাগতেছে না, এটির জন্যই বুঝি তোমারে কইছি। আল্লাহ বুঝি এই কথাই কইছে। মুসা নবী কয়, আল্লাহ আমাকে বলেছে তোমাকে বলার জন্য, আমি চলে যাই জানি না। মহিলা ও কৃতজ্ঞ হইও না, গজব আসবে, আল্লাহর শুকরিয়া তুমি আদায় করো। মুসা নবী একটু সামনে যাইছে, একটা হালকা বাতাস আসিয়া মহিলার ভাঙ্গা ঘর উড়ায় নিয়ে গেছে। মুসা নবীকে ডেকে বলে, ও নবী, আমার ঘর তো বাতাস উড়ায় নিয়ে গেছে। মুসা নবী কয়, তুই অকৃতজ্ঞ, আল্লাহ কইছিল শুকরিয়া আদায় করলে তোরে আল্লাহ বরকত দিবে, কিন্তু অকৃতজ্ঞ হইছ, যা আছে তাও আল্লাহ তোর নিয়ে গেছে, তুই অকৃতজ্ঞ হওয়ার কারণে। সামনে যায় ধনী ব্যক্তি বলে, ও মুসা, মুসা রে, কি জন্য আল্লাহ বানাইছে, কি জন্য ধন কমবে না, আমার ধন দিয়ে তো বাড়তেছে কমতেছে না, কিভাবে কমবে? আল্লাহ বলেছে, মুসা নবী বলে, আল্লাহ বলেছে যাকাত দেওয়া বন্ধ করে দাও, দান করা বন্ধ করে দাও। মুসা নবী বলে, দান বন্ধ করে দিলে, যাকাত বন্ধ করে দিলে তোমার মাল কমে যাবে। এখন না না মুসা, আমার জীবনে কোনো দিন যাকাত দেওয়া বন্ধ করব না রে। মুসা নবী কয়, তাহলে সম্পদ কমবে না? যদি না কমে অসুবিধা নাই, আল্লাহ যদি হালালভাবে বরকত দেয় তাতে আমার সমস্যা নাই। আমাদের দেশে সবচেয়ে বেশি জাকাত খায় ধনী মানুষই, কথা কয় না। গরিব মানুষের চেয়ে ধনী মানুষ বেশি জাকাত খায়, হিসাব না জানার কারণে, হিসাব না জানার কারণে, নিজের জাকাতের হিসাব না জানার কারণে নিজের জাকাতের পয়সা নিজে খায়। কথা বলেন ঠিক কি না? কথা বলে। আর যারা অনেক সাপ আছে জাকাত দেয়, কাতারে কাতারে লাইন ধরে দেয়, মাইকিন হয়ে যাও মুখ ভাই সাব, ত্রাণ দিবেন, জাকাত দিবেন, শাড়ি দিবেন, লুঙ্গি দিবেন, মানুষ কাতারে কাতারে হোড়ায় পাড়ায় দাঁড়ায়। কথা বলেন না, জোরে কন। আপনারা বলেন হজ ফরজ হইলে মক্কা শরীফ আপনার বাড়ি আয় না আপনি যাওয়া লাগে?
কথা হয় না। আপনার সাতগাঁও, এই নাম কি তার, দুবাগাঁও, এমন কোন আজি সাহেব আসুন না তাই ওয়াজ ফরজ হয়েছে পরে খাবা ঘর তাই বাড়িতে আইসি, বলে আমি আইসি, তুমি আর যাওয়ান লাগতো না মক্কা শরীফ। আছে না তা? যদি আছে না তা আমার এলাকাত না, আপনার এলাকাত তাহলে কোন আছে? হজ ফরজ হলে যেমন কাবা ঘর তোমার বাড়ি আসবে না, তুমি যাওয়া লাগবে। জাকাত ফরজ হইলে গরিব মানুষ তোমার বাড়ি আসার কথা না, তুমি গরিব মানুষের বাড়ি বাড়ি যে জাকাত আদায় দেওয়ার কথা, বাড়ি বাড়ি যাওয়ার কথা। তোমার আল্লাহ জিগাইব জাকাত দিলে না কেন, হেরে জিগাইতো না খাইলে না কেন, এই জন্য তুমি যাই যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাবা ঘরকে আল্লাহ বলবেন না ডুবাগার অমুক ব্যক্তির হজ ফরজ হইলে গেলে না কেন, আল্লাহ ডুবাগার লোককে বলবে তোর হজ ফরজ হইলে গেলে না কেন। কথা বলেন ঠিক কিনা? হজ ফরজ হইলে কাবা গনে যেতে হয়, জাকাত ফরজ হইলে কাতারে কাতারে বাড়ির সামনে গরিব আনতে নয়, গরিবের বাড়ি বাড়ি যায়া জাকাত দিতে হয়। আর অদনীরা বাড়ির সামনে যদি কাতারে কাতারে জাকাত দাও, যেই লোকটারে তুমি জাকাত দিবা ওই লোকটা তুমি জান্নাতে যাওয়ার পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে। আর যদি তুমি বাড়ি যাইয়া যাইয়া গরিব মানুষের বাড়ি যাইয়া জাকাত পৌঁছায় দাও ধনী, যদি কোনো গরিবের বাড়ির জাকাত পৌঁছায় দিতে পারো, ওই গরিবের তুলনায় তুমি জাকাত দানকারী ধনী পাঁচশো বছর আগে জান্নাতে যাবা। যদি জাকাত বাড়ি বাড়ি দিয়ে যেতে পারো তুমি ধনী পাঁচশো বছর আগে জান্নাতে, আর বাড়ি আইনা কাতারে কাতারে দিলে তোমার আগে যার জাকাত গেলে তোমার টাকা, হ্যাঁ পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। এর লাভ হইল কার? যে খাইলো গেল। কথা বলেন ঠিক কিনা? নগদ মানুষ মনে করে যে একটা বাহাদুরি হলো, না না, ও সেই সবচেয়ে বড় বাহাদুর, আর শেষ বিচারের দিন মাথা সোজা করে জান্নাতে যাবে। কথা বলে না। বাবাজি সামনে যাওয়ার পরে মুসা নবী যখন বললেন যে ধন কমবে না, জাকাত যদি বন্ধ, ধন কমে যাবে জাকাত বন্ধ করে দাও, সে বলবে না না না, জাকাত দেওয়া বন্ধ করব না, আল্লাহ যদি হালাল বরকত দেয় আমি রাজি, আমি জাকাত দিব, আমি দান করব, আমি সদকা করব, বন্ধ করব না। সামনে গেলেন পাথর কানছিল, পাথরকে বলেন পাথর তোর কান্না আল্লাহ মঞ্জুর করেছে, আল্লাহ বলেছে তোর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে না। পাথরের কান্না বন্ধ হয়ে গেছে, পাথরের কান্না বন্ধ হয়ে গেছে। আর একদিন নবী আসতেছে, দেখে আবার পাহাড় কান্দে। পাহাড়কে ডেকে বলেন, দেখে পাহাড়কে বললেন, এ পাহাড় তুমি কান্না বন্ধ করে দিলাম, আবার কেন কান্না শুরু করলা? পাথরের পাহাড় বলে, মুসা রে, ও মুসা, আমি কান্না আবার শুরু করছি জানুনি, কান্নাটা আল্লাহর বাড়ি পছন্দ আমি জানতাম না, কান্নার কারণে জাহান্নাম হারাম করে দিয়েছি। আজ থেকে কিয়ামত পর্যন্ত কানবো, এখন শুধু আমার আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য রে। এখন আমার সমস্যা নেই, আমি রেডি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, দোস্ত বুজুর্গ করারে। আরেকদিন যখন মুসা নবী তুর পাহাড়ে গেলেন, আল্লাহ বলেন মুসা, ওই ল্যাংড়া লোক যেই লোকের হাত পাও কাটার পরে শুকরিয়া আদায় করেছিল জাহান্নামের খবর শুনিয়া, মুসারে আমার বান্দা অত বড় কৃতজ্ঞ, আমি যেই জায়গায় রাখবো সেই জায়গায় শুনিয়া খুশি হয়ে গেছে, আল্লাহ আমাকে ওখানে রাখবে। আল্লাহর কাজে আমাকে বানাইছে, বিনা কাজে লাগে নাই, বিনা কাজে বানাই নাই। তারে জানায় দিও, তার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছি, জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দিয়েছি। তার জন্য শুকরিয়া। দেখেন এখানে যে ধন কম ছিল, অকৃতজ্ঞ হওয়ার জন্য যা ছিল তা চলে গেছে, যা ধনী ছিল তার ধনে শুকরিয়া বরকত বেড়েছে। যে লোকটা হাত পাও ছিল না, আল্লাহ শুনেছে এই কাজে বানাইছে, শুকরিয়া আদায়ের জন্য হাত পাও দিয়েছে, জান্নাত দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আজকে আল্লাহ আমাদেরকে হাত দিয়েছে, পা দিয়েছে, শ্বাস দিতেছি আর নিতেছি। কথা বলে, শ্বাস দিতেছি আর নিতেছি। শ্বাস যদি আটকা যায় তাও মরণ নিশ্চিত, শ্বাস যদি ছাড়তেও না পারেন, নিতেও না পারেন, মরণ নিশ্চিত। এখন মুসলমান শ্বাসে শ্বাসে বিড়ি টানে, কথা বলা বাট শ্বাস সারে আর ধোঁয়া সারে হয়, নাকি তো সারে, মুখি তো সারে, ফোন দিয়ে সারে না তো আল্লাহ জানে। বেহা বেলা রয়েছে, কিছু বেহা মানুষ আছে যে মানুষের সামনে যে দাঁড়ায় বিড়ি টানে, একটা ভালো মানুষ দাঁড়িয়ে আছে, তোর মতো নির্লজ্জ বেহায়া আর কেউ হতে পারে? আলেম দাঁড়িয়ে আছে বিড়ি টানে, গাড়িতে বসে আছে একজন মানুষ বিড়ি টানে, কথা বলে না। আল ইমানু শুবাতু মিনাল আল হায়া শুবাতু মিনাল ঈমান। বাবাজি, শরম হলো ইমানের অর্ধেক অঙ্গ। যার শরম নাই তার ইমানের অর্ধেক অঙ্গ ধ্বংস হয়ে গেছে, যার শরম আছে তার অর্ধেক ইমান ঠিক আছে। শরম নাই আজকে বেহায়া হয়েছে। মুরব্বী দেখলেও কয়, চাচা মাইন্ড করিন না, মেস আসেনি। যেটা আগে কয় মাইন্ড করিন না, এগুলো টাক্কা বেয়াদব। এবারটা মাইন্ড করবে এমন কথা কস কেন? এ জানে মাইন্ড করবো, এই জন্য কয় চাচা মাইন্ড করিন না, মেস আসেনি। কত বড় আদবদার, বেয়াদবের হাড্ডি। কথা বলেন ঠিক কিনা? ও বাবাজি, শ্বাসে শ্বাসে বিড়ি ছাড়িও না। বিড়ির কথা যখন বললাম শেষ কথা বলে ফেলি। সিগারেট খেও না, সিগারেট খাইও না।
দরকারি কথা বলে যায়, জাহান্নামীর মুখে আগুন, জাহান্নামীর মুখে আগুন থাকবে। যারা বিড়ি খাও তোদের মুখে দুনিয়ার থেকে আগুন, জাহান্নামীর মুখ তোদের মুখ এক মুখ, তা সব মিল হয়ে যায়। জাহান্নামীর মুখে আর তোদের মুখে মিল হয়ে যায়। হারাম। দুই নম্বর বাবাজি, আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, যেই জিনিস বেশি খাইলে নেশা হয়, যেই জিনিস বেশি খাইলে নেশা হয়, এই জিনিস কম খাওয়া হারাম, এই জিনিস কম খাওয়া হারাম। যেই জিনিস বেশি খাইলে নেশা হয়, এই জিনিস কম খাওয়া হারাম। বিড়িখুরদেরকে আমি জিজ্ঞেস করেছি, তারা বলেছে দশটা একসাথে খাইলে নেশা হয়ে যায়, তাহলে দশটা যদি একসাথে খাইলে নেশা হয়, এই বিড়ি কম খাওয়া হারাম।